গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা সকাল সকাল উঠে চা মানে বাসির কাজ সেরে এই যে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। এখন বাটাগুলো একটু পরে নামাবো। তো এখন যাব বাইরে, পুজো দিয়েই চলে গেছি রান্নার দিকে। ঠাকুরের বাটা এখনও নামাইনি। তাই এই যে চলে আসো, দেখতে পারবে কী করছি। এখনও আটা মাখবে, এই যে আটা ময়দা মাখা হবে। ভাত বসিয়ে দিয়েছি চাল ধুয়ে, আর এটাতে মটর সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যেহেতু মটর আজকে ঘুগনি হবে। আর এদিকে হচ্ছে চা, আমাদের ঘরের চা দুজনার, টোনা টুনি দুজনার। আজকে এই যে বাজার টাজার এনেছে, কি রান্না করি দেখি, ওল করবো না যাই হোক ঘরের তো একটা রান্না করবো, আর দোকানের ঘুগনি হবে মটর দিয়ে। তা আটা টাটা এগুলো মাখা হয়নি। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে। রান্না করব ওল, তা ওলটা আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, এই গোটা গরম মশলা ফোড়ন দেবো, আর হচ্ছে তেজপাতা, এই যে তেজপাতা জিরে ফোড়ন দেবো। ওলের তরকারি রান্না করব। ওলের জন্য আলু কেটে নিয়েছি ধোয়া, ভাতটা উপর দিয়ে দিলাম। আর এই যে মটরটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই দেখো, ঠিক আছে। আর এটা হচ্ছে ঘুগনির আলু, এখনও কাটিনি, ছিলে রেখেছি সবে। আর এদিকে তোমার আটা মাখা হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের, এই যে ময়দাটা মাখছে। এই হচ্ছে, এই গুছাতে গুছাতে দেখো কত টাইম হয়ে যায়, ঠিক আছে। তো এখন আমি গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দেব তেজপাতাটাও দিয়ে দিলাম, আর দেব জিরে ফোড়ন। তো জিরে ফোড়নটাও দিয়ে দিলাম। এই যে এগুলো একটু পোড়া পোড়া হলে আমি আলুটা দিয়ে দেবো। তো ওলটাও এখন হয়ে গেল সিদ্ধ করা। তো এই যে পোড়া পোড়া হয়ে এসছে, এখন আমি আলুগুলোও দিয়ে দেবো। এই আলুগুলো দিয়ে দেবো। ততক্ষণ আমি মশলাটা রেডি করব। মশলা বলতে আদা আর হচ্ছে জিরে। এই যে আদাটা ছেলাই আছে, এখন কেটে মিক্সচার বাটিতে নিয়ে নেবো ঝটঝট করে। এই যে বাটি রেডি করে নিচ্ছি। আলুগুলো একদম লাল লাল হয়ে গেছে। আর এই যে মশলাটাও পেস্ট করে নিয়েছি, তো এখন মশলাটা আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মশলাগুলো, এটা ধুয়েও জল দেবো। এর মধ্যে জিরে আর আদা, কাঁচা লঙ্কা, টমেটো দেওয়া আছে। আর এই যে ওলটাও সিদ্ধ করে এই যে ঢেলে নিয়েছি ঝুড়িতে। ভাতটাও দিয়েছি, এখনও তুলি নেই, তুলবো। তা হলুদটাও দিয়ে নিই। তাই এই যে হলুদটাও দিয়ে দিলাম। আর একটু কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে দিয়ে দিলাম। আর নুন দেবো, 3 চামচ নুন দিয়ে দিয়েছি, 3.5 চামচ। তো এখন আমি মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে তারপর ওলগুলো দিয়ে কষায় জল দেবো। ততক্ষণ এটা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই।
তাই রান্না রেডি হচ্ছে। দেখো কষানো অনেকটাই হয়ে এসছে। এখন আমি ওলগুলো দিয়ে দেবো। ওলগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। ওলের তরকারি খেতে কারা কারা পছন্দ করে কমেন্টে জানিও। আমি আজকে নিরামিষই করব, নিরামিষ ওলের তরকারিটাও ভালো লাগে। তো এই হচ্ছে ওলের রান্না। ঝুড়িটা নামিয়ে দিই। এখন আমি ঘুগনির আলুটাও কেটে নেব ঝটঝট। দেখো কষানো একদম কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। বুঝলে, একদম লেগে লেগে যাচ্ছে, কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। আর একটু দিতে হবে জল। এই যে একদম জলটা আন্দাজ করে দিয়ে দিয়েছি। এবার আলু ওল সিদ্ধ হয়ে যাবে। আলু অর্ধেক সিদ্ধ হয়েই এসছে, ওলও তাই। দেখো এখনও তরকারিটা ফুটছে। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এটা হচ্ছে ঘুগনির জন্য। এটা আবার কি পড়লো। আর এই যে পেঁয়াজের চোকলা পড়েছে। আর এখানে সব রেডি করে নিয়েছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর জিরের গুঁড়ো একবারে দিয়ে দিয়েছি, পেস্ট করে নেবো। তো এগুলো এখন নোংরাগুলো তুলে দেবো ডাস্টবিনে। আর আলুটা এখন কুচিয়ে নেব। ঘুগনির, এটা ঘুগনির মশলা। এই যে তরকারি আমার হয়ে গেছে। এখন আমি একটু ঘি দেবো, এই যে, আর একটু গরম মশলা, এই যে খুন্তির মধ্যে নিয়ে নিয়েছি গরম মশলা, তো দিয়ে দিলাম। গরম মশলাটা আগে দিলাম, এবার ঘিটা দিয়ে নামিয়ে দেবো। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, এই যে ঘিটাও দিয়ে দিলাম একবারে। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, চামচ মধ্যে লেগে রয়েছে। কারা কারা ওলের তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো ভালোই লাগে, আমার ছেলেও পছন্দ করে। দেখো গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি এই যে আলুটা কেটে নিয়েছি, কেটে ধোয়া, তো এটা এখন দিয়ে দেবো। আগে লাল লাল করে একটু ভেজে নেবো। পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, তো পেঁয়াজটা এখন দিয়ে দিলাম, একসাথেই ভাজা ভাজা হয়ে যাবে। আর এদিকে তো মশলাটা তো আমি রেডি করে নিয়েছি, নুনটা দিয়ে দিয়েছি আর হলুদ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো। তো ততক্ষণ আমি আগে মশলাগুলো দিয়ে নিই। তাই এই যে মশলা পেস্টগুলো দিয়ে দিলাম, সব জিরে টিরে সব দেওয়া আছে, অসুবিধা নেই। তো এই যে এখন দিয়ে এখন কষিয়ে নেবো ভালো করে। মটরটা লাস্টে দেবো, এই যে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু পরে দেবো।
ঠিক আছে, একদম কি সুন্দর কালার হয়ে গেছে। টমেটো দিলেই কালারটা চলে আসে। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া দিয়ে নেবো, তাহলে কালারটা সুন্দর হবে। তাই এটা কষিয়ে নেব কিছুক্ষণ। চিচিঙ্গাগুলো ফ্রিজে ঢুকাবো, ভুলে গেছি। আটা ময়দা মাখা হয়ে গেছে। আর এই যে ছেলেকে আর বাপকে খেতে দিয়ে দিয়েছি, দুজনকেই কমপ্লিট। ঠিক আছে, এই যে তো এখন আমি দিয়ে দেবো মটরগুলো। এই যে মটরগুলো সিদ্ধ করে নিয়েছি, এই ঢেলে দিলাম। কারা কারা ঘুগনি খেতে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। আর অল্প একটু জল দিতে হবে, বেশি দেবো না, অল্প দেবো। তাই যে হয়ে গেল। এবার এটা একটু জল দেবো, দিলেই দেওয়া হয়ে গেছে।
জল শেষ।
একদম আন্দাজ করে দিয়ে দিয়েছি। এটা ফুটতে থাকুক, আমি ততক্ষণে বাসনগুলো ধুয়ে আসি। প্রেশার কুকারটা শুধু নিয়ে যাবো, সব বাসন কলে রেখে এসেছি। ঘুগনিটা আমার হয়ে গেছে, একদম রেডি। এখন গ্যাস অফ করে দেবো। তো দিলাম গ্যাস অফ করে, রান্না কমপ্লিট। এখন হচ্ছে ক্যানে ঢেলে নেবো। আর এগুলো সব ফ্রিজে ঢুকাবো। এই যে ধনে পাতা, লেবু, বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে ওলের তরকারি করেছিলাম, আর হচ্ছে স্যালাড নিয়ে নিয়েছি রাতের বেলা। আর ওই যে পনির আছে, এখন ওইটা দিয়েই খাওয়া দাওয়া হবে। পনিরটা আমি খাবো না, ছেলে খাবে, আমার ভালো লাগে না পনির। আমার আলু দিয়েই ঝোল ভালো লাগে, এরকম ওই বাটার দিয়ে তারপরে কিশমিশ, পোস্ত, কাজু, মগজ, অত দিয়ে আমার আবার পেটে সইবে না। আমার ওই পাতলা ঝোল ভাতই ঠিক, তা ওইটাই আমি পছন্দ করি। তাই এই যে খাওয়া দাওয়া সেরে নি, কালকেও দোকান আছে। ভাল লাগছে না, শরীর এত গরম, শরীর একদম ক্লান্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.